আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে সংসারের প্রয়োজনীয় হরেক রকম বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো, যেখানে থাকতে পারে ডিভাইডিং, ফুড সার্ভিং, এগুলা প্লেট হিসেবে অনেক জায়গায় ইউজ হয়, বা আমরা মহিলারা অ্যাকচুয়ালি এটা মশলা বা ভর্তা বাটি হিসেবে বেশি ইউজ করি। ফর the first time আমার নিজের ভাল লাগছে কাচের বক্স, তার মধ্যে আবার Chamber করা, এটা দেখাবো।
Tiffin box.
অ্যান্ড কাচের স্টোরেজ বক্স থাকবে, মিল্ক প্যান থাকবে, তাওয়া থাকবে, গ্রিল প্যান থাকবে, তারকা প্যান থাকবে, এগ ফ্রাইং প্যান থাকবে, ফুড স্টোরেজ বক্স থাকবে, অ্যান্ড থাকবে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হামানদিস্তা। সেগুলো নিয়ে কথা হবে, জুবাইর ভাইয়ের কাছ থেকে জানবো দামের ব্যাপারে বিস্তারিত। তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, চোদ্দ নাম্বার গলি। আর এখানে আগের দুটো ফোন নাম্বারের পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে, এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যাবো খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ জুবাইর ভাই। সো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, এটার মধ্যে কোনটা দিয়ে আমরা আগে স্টার্ট করতে পারি?
জি আপু, সবার প্রথম যেই নতুন প্রোডাক্ট আসছে আমাদের বাজারে সেটা হচ্ছে, অনেকেই আমাদের কাছে কমেন্টস জানাচ্ছেন যে ভাই আমাদের কাচের টিফিন বক্স দেখান।
হুম হুম হুম
অনেকে প্লাস্টিকে খায়, ফাইবারে খায়, খাবারটা স্বাস্থ্যসম্মত হয় না।
হুম অনেকে কাচের চাচ্ছেন,
বাট এই একটা, হ্যাঁ কাঁচের অনেকেই আপু, এই যে এটা দেখেন খুব সুন্দর কাঁচের একটা টিফিন বক্স, যেটা তিনটা চেম্বার দেওয়া আছে।
থ্রি চেম্বার। হুম
এখানে কারি, এখানে একটা আদা টুকটাক একটা আইটেম নিলেন, ভাজি ভর্তা নিলেন, এখানে আপনি চাইলে রাইস নিতে পারবেন, অথবা বাচ্চা স্কুলে টিফিনে দিলেন, অথবা আপনি ভর্তা সার্ভ করলেন, অথবা আপনি ফ্রিজে খাবার রাখলেন।
হ্যাঁ, আপনি আপনার মতো করে। হ্যাঁ হুম হুম হ্যাঁ, আমি হলে ফ্রিজে অ্যাটলিস্ট খাবার স্টোর করব ডেফিনেটলি।
জি, এবং এটা তারপর এয়ারটেল সম্পূর্ণ, ভিতরে জলতেল পাস করবে না।
হ্যাঁ, মানে ঝোল তেল পড়ার।
প্লাস হচ্ছে কি, এটা আপনি ঢাকনা সহ ওভেন ইউজ করতে পারবেন।
ও চমৎকার, ওভেন প্রুফ, শুধু হ্যাঁ খুলে দিবেন, that's it.
একেবারে ঢাকনা সহ ওভেনে দিবেন, শুধু বারোটার উপর উঠিয়ে দিবেন আপু। খুলে দিলে জাস্ট আপনি সরাসরি আপনি ওভেন ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ ওকে,
তো এটা একটা সাইজই আসছে আমাদের কাছে, খুব মিডিয়াম সাইজ, খুবই সুন্দর।
হুম
দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে ডান। আচ্ছা, এরপরে তিনটার সেট।
এর পাশাপাশি আরও খুব কিউট একটা বাড়ি সেট আছে, তিনটা একটা সেট আপু।
আচ্ছা, এগুলো ওভেন প্রুফ।
এটা এটা অনেকে একটু গরুর মাংস বা একটু ভর্তা ভাজি, বা অনেক সময় দেখা গেছে কি আমরা যখন বের হই বা কোথাও যাওয়ার সময় অনেক সময় একটু আমরা একটু ফ্রুটস নিয়ে যাই, বা একটু আমরা সসেস, নাগেটস বা একটু চিকেন ফ্রাইড এগুলো নিয়ে যাই, বা আপনি যদি ফুড গেট বাবুদেরকে টিফিন এটা দেন সেটাও দিতে পারবেন, বা অফিসে চাইলে আপনি ভাইয়াকে দুটো খাবার দিতে পারবেন আপনি।
হুম হুম একটু ফ্রুটস বা একটু ইয়া নিয়ে গেলাম। হ্যাঁ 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 হুম আমার মতে বাচ্চারা যদি কেউ ভয় পায় অ্যাটলিস্ট বড়রা ইউজ করতে পারবে নিশ্চিন্তে, যারা কাচের জিনিস সেফলি করতে পারে, হ্যাঁ তাদের জন্য।
জি, অফিসে আপনি খাবার দিতে পারবেন। আবার যদি ছোটোখাটো জিনিসগুলো যারা কাচের হাইজিনিক চান, এবং এইটা কিন্তু ঢাকনা সহ ওভেন ইউজ করা যায়, সেক্ষেত্রে কী করবেন, জাস্ট বাটনটা খুলে একটু ওপেন করে দিবেন, এখান দিয়ে হাওয়াটা পাস হয়ে যাবে, আপনি এটা ওভেন ইউজ করতে পারবেন।
ওকে ডান, ওই যে ওপেন করে দেব। হ্যাঁ সেক্ষেত্রে যে তিনটার সেট আঠেরোশো টাকা, ডান।
তিনটার সেট আপ দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। জি, এরপরে একদম ভাইরাল, খুব ডিমান্ডিং একটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে স্টোরেজ বক্স।
হুম
এটা বাজারে নতুন আসছে, নতুন আগেও ছিল, বাট এখন আবার নতুন করে আবার আসছে আপু।
হুম আগেও ছিল, হ্যাঁ। হুম
খুব সুন্দর মুভিং হয়। প্লাস এখানে হচ্ছে আপনার ছয়টা ছয়টা জার দেওয়া আছে, প্লাস হচ্ছে এই যে দেখেন আপনি যা রাখবেন খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন।
যা রাখবেন দেখা যাবে। হুম হুম
এখানে এই যে খোলা আছে, আপনি এখানে ম্যাক্সিমাম এক কেজি আসবে ছোটোটাতে, সাইজ দুইটা হয়, এটা ছোটো সাইজ, এখানে আপনি এক কেজি মতো রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা ওকে ঠিক আছে।
এটার ভিতরে স্টোরেজ যাই রাখেন, চাল, ডাল, আটা, ময়দা।
এন্ড এখান থেকে পাঁচ করলে একটা ড্রয়ারের মতো আছে, এই যে এই যে এটা থেকে বের করতে পারবেন।
জি, এখান থেকে পাঞ্চ করলে একটা ডয়ার আছে, এই যে ডয়ার আছে, এটা এটা বের করে এখান থেকে আপনি নিয়ে নেবেন, যাই নেন এখান থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ,
জাস্ট এখানে শুধু আপনি পাঞ্চ করবেন, পাঞ্চ করলেই শুধু হবে। এই যে ঢুকে গেছে, এখান থেকে পাঞ্চ করবেন, এটার ভিতরে পড়বে আপু।
ছোটটার প্রাইস কেমন থাকবে?
আপু এটার প্রাইস বিভিন্ন জায়গায় তিন হাজার, কেউ আঠাইশশো, কেউ ছাব্বিশ সাতাইশশো, যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে। বাট আমাদের ইমন এন্টারপ্রাইজের রেট হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, ছোটোটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা আপু।
ওকে, পঁচিশশো। আচ্ছা, আর যেটা বিগ সাইজ?
আর আরেকটা হচ্ছে বিগ সাইজ, এখানে আপনি দেড় কেজি মতো রাখতে পারবেন যদি আপনার আটা ই রাখেন, ডাল টাল রাখেন এগুলো।
আচ্ছা,
এটা কিন্তু বিগ সাইজ, এই যে এটাও কিন্তু মুভিং, এই যে দেখেন সুন্দর একটা ট্রে দেওয়া আছে এটার ভিতরেও, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম, হ্যাঁ সেম কালার একটাই,
আট আপনার গরম মশলা, জিরা, দইনা অথবা আপনার মসুরি ডাল বা বুটের ডাল যাই রাখি আমরা আপু, বাচ্চার খিচুড়ি করা যে আইটেমগুলো থাকে এটা রাখতে পারবেন আপনি।
পোলাওয়ের চাল, বুটের ডাল, হ্যাঁ বিভিন্ন আইটেম।
এটা কিন্তু মুভিং হবে, এটা বড় সাইজ আপু।
হুম, হ্যাঁ আচ্ছা,
এটা বিভিন্ন পেজে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দেওয়া, বাট আমাদের হোলসেল প্রাইস মাত্র তিন হাজার টাকা আপু, মাত্র তিন হাজার টাকা।
আপনি কত দিচ্ছেন? ওকে ডান, ঠিক আছে,
আমি বলবো আপনি আমার থেকে নেওয়া লাগবে না, আর কয়েকটা চ্যানেল আপনি দেখেন, দেখেন যদি মনে করেন আমার থেকে একশো দুশো টাকা কোনো কম হয়েছে তাহলে আপনি আমার থেকে নিয়ে, যদি মনে করেন আমার থেকে আরো বেশি হয় তাহলে আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই আপু, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, যদি এটা একটা কথা বলছি, সাথে এটা কথা বলে দিই, ডায়মন্ডের মুভিং গ্লাস হোল্ডার ডাইনিংয়ের সৌন্দর্য বাড়ায় দেয়, দাম হচ্ছে মাত্র নয়শো টাকা এটা।
হুম হুম, মুভিং, ওকে, হুম,
আর যেটা হচ্ছে বড়, এটাও কিন্তু মুভিং ডায়মন্ডের ফাইবারের, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি। এরপর হচ্ছে আপু হামাল দিস্তা, যেটা আমাদের কোরবানিতে খুবই বেশি কাজে লাগে, একটু ভর্তা টর্তা এগুলো বা দইনা জিরা গরম মশলা, জি গোলমরিচটা গরম গরম গোলমরিচটা থেতলায়া কাবা টাবা দিয়ে থাকি আমরা বিভিন্ন ধরনের, এটা তো দেওয়া যায় আপু।
হ্যাঁ, খুব ডিমান্ড, ফ্রেশ মশলা ছেঁচে দেওয়ার জন্য ভাইয়া। হুম
সাইজ মধ্যে চারটা সাইজ হয়, এটা হচ্ছে এক নাম্বার, দাম হচ্ছে বারোশো টাকা। এর আরেকটা সাইজ হয় একটু বড় সাইজ, ওটা আমার এখানে না, বা গোড়ার মাল আছে আমার, দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হুম, বলেন আপনি। দুই নাম্বার। আচ্ছা, তারপর তিন নাম্বার।
এরপরে বিগ সাইজ তিন নাম্বার মাত্র দুই হাজার টাকা, S S three zero four food grade.
and Okay, হুম,
সবচেয়ে বড় চার নাম্বার আপু, এই যে একেবারে বিগ সাইজ মাত্র তেইশশো টাকা আপু, ঠিক আছে।
ওকে,
এরপরে হচ্ছে যে মশলায় চলে আসলাম, মশলা নিয়ে কথা বলি। এই যে মশলা set S S three zero four food grade, চার খোপ পাঁচ খোপ, এস এস এর সুন্দর রাখা থাকবে এরকম, চাইলে আপনি খাবার স্টোর করতে পারবেন, চাইলে আপনার ভর্তা রাখতে পারবেন, ভাজিও রাখতে পারবেন, ঠিক আছে জি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ ভর্তাও দিতে পারবেন। হুম, চার চেম্বারে এইটা বা এইটা যেটাই নিব দাম কেমন পড়বে?
এরপরে হচ্ছে জি, এরপরে হচ্ছে এটা হচ্ছে চার খোপ, চার খোপের দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, পাঁচ খোপ সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু।
ওকে ডান, ঠিক আছে। তারপরে
এরপর হচ্ছে তারকা প্যান, যেটা আমার দৈনন্দিন কাজে সব বেশি প্রয়োজন হয় আমাদের তারকা বা বাগার টাকা দেওয়ার জন্য, মানুষের ডিম পোস্ত তো লাগে, এটা ফিউচার একটা আপু, ফিউচার হার্ড অ্যানোডাইসের, এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, হ্যাঁ, ওকে,
আর যারা এসএসএ নিতে চান, এসএস এর ফুড গ্রেড হকিন্স ব্র্যান্ডের, সব থেকে পপুলার ব্র্যান্ড হকিন্স ব্র্যান্ডের, দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা আপু।
হুম, আচ্ছা,
জি। এরপর হচ্ছে চারটা এগ পোচ প্যানকেক যে যেটা আমরা বলি, দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা।
হুম
আরেকটা হচ্ছে বার্গার প্রেস প্লাস হচ্ছে এগ পোচ, এটার দাম হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম, বারোশো পঞ্চাশ।
জি। এরপর হচ্ছে গ্রিল প্যান আপু, এটা শুধু গ্রিল না, গ্রিল মাছ টাছ আপনি চাইলে দৈনন্দিন ফ্রাই প্যানটা যে কাজে ইউজ করে ভাজা ভাজা সে কাজে ইউজ করতে পারবেন, শুধু গ্রিল প্যান না এটা।
ওকে, সব কাজে এটা, শুধু তেলটা হ্যাঁ ভেতরে আসবে না, ইন্ডাকশন সহ।
জি। আর হচ্ছে ইন্ডাকশন প্লেটগুলো সব চুলা আপনি ইউজ করতে পারবেন ডাকনা ছাড়া।
এটা কি আমাদের দেশে কিয়ামের নাকি বাইরে?
আপনার কিয়ামের, কিয়ামের দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, দেখেন কত বিশাল, মাত্র পনেরোশো
ছাব্বিশ সেন্টিমিটার আপু, সব চুলা ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে, বাইরের।
আরেকটা হচ্ছে আপু এমজিসি ব্র্যান্ডের, এটা কিন্তু আজনুরের, এটা আজনুর এমজিসি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপু ঢাকনা সহ পাবেন, ইন্ডাকশন প্লেট করা আছে, ঢাকনা সহ কিন্তু এটা।
হুম, আচ্ছা, হ্যাঁ, স্কোয়ার ঢাকনা সহ।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা ঢাকনা সহ, ঠিক আছে।
ওকে, ফাইন।
এরপরে জি, এটা হচ্ছে আপু মিল্ক প্যান, চা দুধ কফি আলু সিদ্ধ ডিম সিদ্ধ সব চুলা ইউজ করতে পারবেন।
তারপরে ভাইয়া টি প্যান সবই করা যাবে।
হালি বাটন করা আছে, কাঠের হ্যান্ডেল দেওয়া আছে না গরম হয় হ্যান্ডেলটা।
জি, দাম
এটা হচ্ছে আপু ষোলো সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
আঠারো।
আঠারো সেন্টিমিটার মাত্র এক হাজার টাকা।
হুম,
সবচেয়ে বড় বিশ সেন্টিমিটার আপু এসএসের, দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা।
ওকে ওকে। এন্ড এই এই সাইজটা কি আবার অ্যাভেলেবেল হয়েছে মাল্টি প্যান?
আপু মাল্টিপ্যানটা অ্যাভেলেবেল না, তিন চার পিস মাল আমি পাইছি। হানি মাল্টি তাওয়া, হানি মাল্টি তাওয়া, এটা কিন্তু S S
আচ্ছা, এই জন্য হ্যাঁ, এটা না মাল্টি প্যান, এটা না তাওয়া, এটা এই জন্য ভাই বলতেছে multi তাওয়া।
G S S three zero six থ্রি ওয়ান সিক্স, একদম ফিক্সড হ্যান্ডেল, জয়েন ছাড়া, চৌত্রিশ সেন্টিমিটার একটা সাইজ, দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তবে আপনার জন্য এটা <clears throat> দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম,
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে তারা সরাসরি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি।
ওকে
আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে কানেক্ট করে নেবেন আপনারা, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।